ভালোবাসা ঠইগা গেছি আফসোস নাই, কারণ আমি জানি আল্লাহ ছাড় দেয় কিন্তু ছাইরা দেয় না।
তুমি ওই দূর আকাশের মতো, তোমাকে দেখতে পাই ঠিকই কিন্তু ছুঁতে পাই না।
আমি সেইখান থেকেও হেসে বের হইছি যেখানে তুমি থাকলে কান্না করে দিতা।
আপনি আমাকে প্রয়োজনে ব্যবহার করছেন, আর আমিও বোকার মতো ভাবতাম আপনি আমাকে অনেক।
জীবনে দুঃখ একটাই, পছন্দের মানুষের প্রিয় হতে পারলাম না।
তার প্রতি মায়া বাড়িয়ে কি লাভ, যে বোঝে না আমার ভালোবাসার অভাব।
তুমি শুধু তুমি না, তুমি আমার সব কিছু।
সুখে থাকলেও কাউকে বলবেন না, দুঃখে থাকলেও কাউকে বলবেন না, কারণ সুখে থাকলে মানুষ নজর লাগায়।
I am not সুন্দর চেহারা। সুন্দর চেহারা যদি থাকতো মানুষ অবহেলা করতো না।
ভেবো না তোমাকে ভুলে গেছি, আজও আড়াল থেকে তোমাকেই ভালোবাসি।
যাকে আমি এত এত সময় দিলাম, আজ তার কাছে আমার জন্য কোনো সময়ই নেই।
জান, মনের মধ্যে ভালোবাসা থাকলে সৌন্দর্যের প্রয়োজন পড়ে না।
সেই বুঝে তার কষ্টটা, যার প্রিয় মানুষ কাচের ঘরে বন্দি, দেখা যায় কিন্তু ছোঁয়া যায় না।
কাউকে মন থেকে ভালোবাসলে কিছু পাও আর না পাও, কষ্টটা ঠিকই পাবে।
অনেক চেষ্টা করছি, বুঝাইতে পারি নাই। আমার ভালোবাসা সত্যি ছিল, অভিনয় করি নাই।
আমি প্রতিদিন তোমারে দেখি না, কিন্তু প্রতিদিন তোমারে ভালোবাসি।
সে আজও আমার জন্য কাঁদে, যে আমায় তার নিজের ইচ্ছায় ছেড়ে গিয়েছিল।
কারো মনে জায়গা পাই আর না পাই, কবরস্থানে একদিন ঠিকই জায়গা হয়ে যাবে ইনশাল্লাহ।
তোমার কি কখনোই মনে হয় না তুমি আমাকে অনেক কষ্ট দিয়ে যাচ্ছ?